আমার ইচ্ছা আমি কাঁদবো, তোমার সমস্যা লাল ভাই?
অবশ্যই সমস্যা, হাজার হোক আমার একটা বিবেচনা আছে না। তুই আমার বউ, এনে বয়া বয়া কান্দে তো। হ্যাঁ, তোর একটা নাম আছে না, হাসি মুখের আসমা। হ্যাঁ, সকলের একটাই কথা, এই দোকানে আইলে তোর হাসি মুখটা দেখতে পাবে। নাকি অন্য ঝামেলা? জামাইয়ের লগে কোনো ঝামেলা হয়েছে?
তোমাদের জামাই আমাকে নিয়ে কিছুই বলে নাই, তোমাকে কিছু বলছে সেটা বলো।
কইব না, কইছে তো, কইছে তোর হাসিটা সুন্দর।
ফালতু কথা বলবা না লাল ভাই।
আমি ফালতু কথা কই? আমি কই? আর গ্রামের লোকে কি কয়? একটাই কথা, আসমার দোকান আর আসমার হাসি, আহা কি সুন্দর। শোন, তো জামাইয়ের একটু সাবধান করার দরকার আছে। হ্যাঁ, কিন্তু মেম্বারের টার্গেটের মধ্যে পড়ছে।
মেম্বারের সাথে সে কেন লাগতে চায়? মেম্বার যে এত খারাপ একটা লোক সে কি সেটা বোঝে না, জানে না? মেম্বার যদি কোনো বিপদে ফেলে তখন
জামাই জাতটাই এমন, এগে কথা তুই গায়ে মারবি না, এরা এমনই, তোর হুদায় ঝাড়ি মারবো, আবার দেখবি এরাই তোরে ভালোবাসবো।
শুধু শুধু জ্ঞান ঝাড়ি দেবে। আমি তো একটা মানুষ লাল ভাই, নাকি?
শোন রে বোন, জামাই হচ্ছে একটা বট গাছ, বট গাছের ছায় সবসময় সবাই আশ্রয় লয়। সেই বট গাছের লগে তুই লাইগা কোনো লাভ করতে পারবি?
লাল ভাই, আমি কোনো বটগাছ চাই না, আমি একটা মানুষ চাই যাকে ভালোবাসতে পারবো। এমন একটা ব্যবস্থা করে দাও না যেন আমার জামাইটা বটগাছ থেকে মানুষ হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে রে বোন, আমার তুই দায়িত্ব দিছস না, আমি একটা ব্যবস্থা করুম না, তুই চিন্তা করিস না তো।
ঠিক আছে,
ওমা, নামতেছস কেন? কই যাস?
বাড়িতে যাই।
তুই সত্যি সত্যি বাড়িতে যাবি নাকি জামাইয়ের কাছে আবার যাই আর ঝগড়াঝাটি করবি? কোনটা?
আরে বাবা বাড়িতে যাব, বাড়িতে যাওয়ার আগে একটা কাজ আছে, সেটা সাইরা বাড়িতে যাব।
মেকআপ উঠাইবি তারপর যাবি।
মেকআপ? লাল ভাই, আমি কোনোদিন মেকআপ করি? আমার যা দেখো সবকিছুই আসল, আসমা কোনো কিছু নকল পড়ে না।
আমি তো তোর লাগে একটু মজা করলাম। আচ্ছা আমি যাইতেছি, তাড়াতাড়ি বাড়িতে আসিস।
কি করো?
কিরে ফরিদ, এখনো বাড়িতে যাস নাই? এত ঘোরাঘুরি করিস কেন?
আরে মেম্বার দেখলাম খুব উত্তেজিত, কিছু হয়েছে নাকি?
ফরিদ, এটা দোকান, এখানে চা বিস্কিট বিক্রি করি, এটা কল সেন্টার না যে এখানে সবকিছুর খবর থাকবে।
আরে মেম্বার সাহেব দেখলাম তোমার নামে কি জানি কইতাছে, আমার দীক্ষা একদম চুপ মেরে গেছে।
তুই কি বললি?
আমি আর কি বলবো, আমি তো একটা সালাম দিয়া আয়া পড়ছি।
তোর দুলাভাইকে দেখছিস?
না,
এই লোকটা রাত বিরাতে যে কই কই ঘুরে বেড়ায়, নিজের বোন জামাইয়ের সাথে ঝামেলা, এখন আবার মেম্বারের সাথে ঝামেলা, কখন যে কোন বিপদে পড়ে আমার প্রচন্ড টেনশন হয়।
মেম্বারের সাথে আবার কি ঝামেলা হয়েছে?
খারাপ লোকের সাথে ঝামেলা হওয়ার জন্য কোনো কারণ লাগে না। আচ্ছা এসব কথা বাদ দে, তুই কি আমার বাসায় দিয়ে আসবি?
হ চলো, আমি তো তুমগো বাড়িতে যেতেছিলাম, মিন্টু ভাই আমার যেতে কইছে।
আচ্ছা তাহলে তুই দাঁড়া, আমি দোকানটাকে বন্ধ করি।
হ করো। ওটা দুলা ভাই না? ওই দুলা ভাই, ওই দুলা ভাই,
আরে শালা বাবু যে, কি ব্যাপার এত রাতে চা খাওয়ার স্বাদ হয়েছে বুঝি?
কি ব্যাপার এত রাত হয়ে গেছে, বাড়িতে যাও নাই?
রাত কি আমার একার জন্য হয়েছে? তোমার জন্য তো হয়েছে। তুমি এখানে কি করো?
আমার কাজ ছিল।
আমারও কাজ আছে।
দুলা ভাই আমি কই কি, আপনি আমগো লগে আমগো বাড়িতে চলেন, এত রাত্রে তো ঘোরাঘুরি করার কোনো দরকার নাই, আপনি আমাদের সাথে চলেন।
না না, বাড়ি যাবো না, আমার কাজ আছে। কাজ না করলে কি টাকা পাওয়া যাবে? কি বলো আসমা, তুমি তো এখন পরিশ্রম করো, টাকা উপার্জন করো, তুমি তো নারী উদ্যোক্তা, এই ব্যাপারটা তো ভালো করেই বুঝো।
তুমি কি এখন আমার সাথে এখানে দাঁড়ায় ঝগড়া করবা?
না না, ঝগড়া করবো কেন? তুমি তোমার কাজ করবো, আমি আমার কাজ করব। তুমি নারী উদ্যোক্তা, আমি পুরুষ উদ্যোক্তা। যাই,
সাবধানে ঘোরাফেরা করো।
আর অসাবধান থাকলেই বাকি। আমার কিছু হইলে তোমার কোনো মাথা ব্যথা আছে? তোমার স্বামী যদি মরে যায় তুমি তো কানবাও না। যাই।
তুমি যে দোকানে বসো, এটা মনে হয় দুলা ভাই ঠিক মতো মাইনে নিতে পারে না।
বউদের কোনো কিছুই স্বামীরা ভালোভাবে মেনে নিতে পারে না।
আইসো, কি অবস্থা কদি? টাকা পয়সা জোগাড় হয়েছে দেবা না?
টাকা পয়সা আমি দিতে পারব না, আমি যে টাকা দিচ্ছি সেটা আপনি আমার ফেরত দেন। আমি আর সৌদি যাবো না।
আরে সব সময় দেখা হইলে খালি টাকা পয়সা ফেরত দেন। তোমার আমি কি বলছি রে ভাই, টাকা পয়সা তো আমার হাতে থাকলে আমি ফেরত দিব। অনেক আগে পাঠাই দিছি সৌদি, তোমার কাজের জন্য পাঠাইছি। শোনো, তোমারে কি কইছি, তুমি ইন্ডিয়া চলে যাও, ইন্ডিয়া, আর টাকা পয়সা কিছুই দেওয়া লাগবো না।
ইন্ডিয়ার ভিসা
ভিসা ভিসা লাগবো না। এই যে ট্রেন দেখতেছো না, রেল লাইন, এই ট্রেন ডাইরেক্ট ইন্ডিয়া যায়। তোমারে খালি ইন্ডিয়ার একটা ট্রেনে উঠাই দিব, বাস চলে গেলা।
কইলেই হইলো, রেলে এনে উঠবো আর আমি ইন্ডিয়া যাবো গা। ওখানে পুলিশ যখন আমার ধরবো তখন আমি কি কমু?
কি মনে করছো, পুলিশও আমার লোক আছে, ওইখানে তোমার কেউ ধরবো না। তাছাড়া তুমি তো একলা যাইবা না, আরো দুইজন আছে, তোমরা তিনজন ডাইরেক্ট আমার কাজের জায়গায় চলে যাবা।
আপনার কাজের জায়গা মানে?
মানে ওইখানে আমার পার্টনার আছে না, ওরা তোমাদেরকে একেবারে স্টেশন থেকে এসে নিয়ে যাবো।
আর বর্ডারে?
ট্রেনে ট্রেনে আমার লোক থাকবো, তোমার কামরার মধ্যে কেউ সার্চই করবো না।
আচ্ছা সবই বুঝলাম, ইন্ডিয়া গিয়ে আমি কই থাকবো, কি কাজ করবো বিস্তারিত জানান। আমার তো বাসায় কইতে হইব নাকি?
রে তুমি তো দেখি মিন্টুর মতো খালি বক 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 করো, এত কিছু জানি না, তোমার দরকারটা কি?
কইলাম না বাসায় যে গেলে আমার কইতে হইব।
বাসায় যে গেলে কইবা তুমি সৌদি আরব যাওয়ানোর লিগা ঢাকা যাইতেছো মেডিকেল করতে, আর কি ফিঙ্গার মানে আঙ্গুলের ছাপ দেওয়ান লাগবে, বুঝতে পারছো? এই কথা বইলা তুমি স্টেশনে চলে আসবা। হ্যাঁ, আর এত কথা এক দুজনের কর দরকার নাই তো,
কেন মিথ্যা কথা আমি কেন কম?
কারণ কেউ তোমার ভালো চায় না। এই যে তুমি টাকা বাঁচানোর লিগা যে ইন্ডিয়া যাইতেছো, এটা কেউ ভালোভাবে নিব না। হ্যাঁ, নানান কাহিনী করবো, তার চেয়ে বরং কারো কাছে কিছু জানানোর দরকার নাই।
ও মা, সবাই আমার খুঁজবো না?
খুঁজলে খুঁজলে বলবা, ফোন করে বলবা যে আমি ভালো আছি। আরে ভাই রে, যখন টাকা কামানো শুরু করবা, দেশে পাঠাইবা, তখন তোমার ছবির গলায় ওরা মালা দিব, মালা। টাকা পয়সা হইলে আদর যত্ন ভালোবাসা এসব কেনা যায়।
মেম্বার সব জানে তো?
জানবো না মানে, ওনার গোডাউনেই তো তোমাকে রাখবো।
গোডাউনে?
আহা, ট্রেনে ওঠার আগে থাকবা কই? হোটেলে? ওই সময় নিরাপদে থাকার জন্য ওই মেম্বার সাহেবের গোডাউনে থাকবা, বুঝতে পারছো? শোনো, আগামী শনিবার সন্ধ্যা 7টায় ট্রেন, তুমি কিন্তু বিকালবেলায় চলে আসবা। আর যদি না আসো, এই টাকা পয়সা লইয়া আমার সাথে দ্বিতীয়বার আর কোনো আলাপ করবা না, কথা সাফ।
ফাঁসছে, ফাইসা গেছে। এখন যদি এই মাল আমার কাছে আর নাও আসে তবু আমার লাভ, সৌদির টাকা পয়সা আর ফেরত দিব না। আর যদি আইসা পরে তাহলে ডাইরেক্ট ইন্ডিয়া বাজার করে দিব।
সাথী, আপনি এনে কি করেন?
আমি তো রিক্সা লেগে খাড়ায় আছি, আপনি কি করেন?
এই তো একটু বাজারের দিকে যেতেছিলাম।
আচ্ছা ছাতার নিচে আসেন, সেই রোদ।
দেন আমার কাছে দেন, এত বড় ছাতা আপনি ধরে রাখছেন কেমন দেখা যায়?
আচ্ছা আমার একটা প্রশ্ন আছে, একবার আপনি কোন, একবার তুমি কোন, তুই কইবেন কবে?
দেখেন, আপনি আমার বাড়ির মেহমান, আপনার একটা সম্মান আছে না? আর এই গ্রামে আমার সম্মানের যে অবস্থা, আমি যদি রাস্তার মধ্যে আপনারা তুমি কই, মানুষে আমারে আপনারা নিয়ে খারাপ কথা ছড়ানো শুরু করব।
আমার এক কপাল, এক প্রবাসী বিয়া কইরা চলে গেছে সাইরা, আরেক প্রবাসী বিয়া করতে গিয়াও করলো না। আমার নিয়ে তো কথা এমনিও হইব অমনিও হইব।
দেখেন, এটা কিন্তু আপনি ঠিক করেন নাই। বিয়া কিন্তু আমি না করি নাই, মানে আপনি করছেন।
আমি পরিস্থিতির শিকার।
তাহলে আমার কি অবস্থা চিন্তা করেন। ভাগ্য ভালো পুরো গ্রামের মানুষরা দাওয়াত দেয়নি, দুই একজন যাদেরও দাওয়াত দিছে তাদের সামনে যেতে লজ্জা লাগে।
লাল মিয়ার সামনে ওই দিন তো কইছিলামই আপনারে, আমার তালাকটা দেওয়াই দেন। আমি তো কাগজপত্র কিছু বুঝি না, কেমনি কি করতে হয় সেটাও জানি না।
আমি কিন্তু সেদিন আপনার একটা কথা জিজ্ঞাসছিলাম, আপনি উত্তর দেন নাই। আপনার স্বামী যদি ফিরে আসে আপনি কি করবেন?
কি আর করুম, যেটা আমার নেয়ার সেটা নিমু।
কি নিবেন? ডিভোর্স?
জি না, বিয়ের পরে স্বামী যখন প্রথম দেশে আসে বউয়ের হাতে একটা আইফোন দেয়। আমিও আইফোন নিমু, 3 ক্যামেরালা, পরেরটা পরে দেখা যাবে।
বিয়েটা ছেলে খেলা না।
আমি আপনারে কথা দিতেছি, আপনি যদি চান তাহলে এবার আমি আপনার এই বিয়া করব।
এই মুহূর্তে সব কিছু আমার এলোমেলো, একটু গোছানোর সময় দে।
দে, আপনি আমার তুই করে কইলেন
আরে না না, নাটা আমার মুখের মধ্যে ছিল, আপনি শুনেন নাই।
তো মুখের মধ্যে আর কি কি আছে বাইর করেন তো।
মুখের মধ্যে আরো অনেক কিছুই আছে। এই যে বললাম না, একটু সময় লাগবে।
একলা গুছাইতে পারবেন না? মানে আপনার সাথে থাকলে তো আপনার গুছাইতে একটু সুবিধা হতো।
আচ্ছা ঠিক আছে, ওটা পরে দেখা যাবে না। একটা কাম করি, চলেন স্টেশনের দিকে যাই। এখানে তো আমরা দাঁড়াই আছি, বরঞ্চ ওইখানে দাঁড়ায় দুটো মিষ্টি খাই গিয়া।
মিষ্টি না, স্টেশনের হলে না হাঁসের মাংসের চাপড়ি পাওয়া যায়, খাইবেন?
তো আপনার শাড়িতে যদি ঝোল পড়ে?
পড়লে পড়ুক, আপনি জল ফালাইবেন আর আমি জলে ডুববা মরি।
চলেন।
এই মামা দাঁড়াও তো,
যাবা সামনে, চলেন চলেন চলেন।
স্টেশনের দিকে চলো যাই।
মেম্বার সাহেব, দোকান তো খালি।
আরে খালি কই, দোকান ভর্তি জিনিসপত্র। অবশ্য আসমা নাই, একটু বসে অপেক্ষা করি, আসমা চলে আসবে। এই কি খবর তোমার?
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব। ওয়ালাইকুম আসসালাম। সালাম তো দিচ্ছি মেম্বার সাহেব। আরে উনি অসুস্থ, এই জন্য আমি উত্তর দিচ্ছি।
ওরে বাবা রে বাবা, ইস যেই গরমটা পড়ছে, ঠান্ডা মান্ডা খাওয়া দরকার। আরে মেম্বার সাহেব যে এরকম জিম মেরে রয়েছেন কি লিগা, কি হয়েছে?
মেম্বার সাহেবের শরীর খারাপ।
হ্যাঁ, শরীর খারাপ? ও মেম্বার সাহেব, আপনার চোখ দিয়ে লাল হয়ে রয়েছে, মনে জন্ডিস হয়েছে।
এই জন্ডিস হইলে চোখ হলুদ হয়, চোখ লাল হইলে কি জন্ডিস হয়?
আরে এখন লাল আছে হলুদ হইতে কতক্ষণ, আপনার হাসপাতাল নেওয়া দরকার।
এই আপনারা এই দোকানের মধ্যে ভিড় করতেছেন কি লেগা?
আসমা কই?
আসমা আইতাছে, আমারে কিছুক্ষণের লাগে একটু দোকানে বইতে গেছে। ও মেম্বার সাহেব, কেমন আছেন আপনি?
আরে মেম্বার সাহেব অনেক অসুস্থ, মৃত্যু সজ্জায়, যে কোনো সময় মরে যেতে পারে। আপনার দোকানে কি আগরবাতি আছে?
না, আগরবাতি নাই। আগরবাতির কাম কি মিয়া? হ্যাঁ, একটা লোক মৃত্যু সজ্জায়, হ্যাঁ নিয়ে না আপনি ওষুধের দোকানে যাইবেন।
আরে না, মেম্বার যদি ওখানে মরে যায় তাহলে আগরবাতি লাগবো না।
আরে ঘটক, একটু চুপ থাকো তো, তোমাগোর কথায় আমার মাথায় যন্ত্রণা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, মাথায় যন্ত্রণা শুরু হয়েছে? হাই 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 হাই, ব্রেনে যদি সমস্যা হয় তাহলে কিন্তু এরকম হয়, আপনার ব্রেন গেছে।
আরে না, ওনার হারবালের ওষুধ দরকার, আমি এক্ষুনি কবিরাজ রে ডাকি।
আরে না, কি কো না কো, ওনার মাথায় সমস্যা, মাথার এক্সরে করে লাগবো।
ঘটক, শরীরটা একটু ক্লান্ত লাগতাছিল, তাই এই জায়গায় বসছি, একটু পরে ঠিক হয়ে যাবো আমি।
আরে না, আমার মনে হয় কি আপনার কিডনি ফেল করছে। কিডনি ফেল করলে কিন্তু মানুষের এরকম ক্লান্ত লাগে, বুঝছেন? খুব ক্লান্ত লাগবো। আপনি কিন্তু ডরায়েন না, হ্যাঁ, মনে জোর রাখেন। আর আগরবাতির ব্যবস্থা আমি করে দিতেছি।
আচ্ছা,
কি কইতাছো তোমরা? তোমার কথাবার্তা তো আমি কিছুই বুঝতে পারতাছি না।
আমি কইতে চাইতেছি আপনি দয়া করে এখন আমার দোকানের সামনে মইরেন না, হ্যাঁ, কাস্টমার এতে ডরাইব, সবাই মনে করব আপনার ভূত আমার দোকানের বেঞ্চের মধ্যে বয়ে রয়েছে।
বডি আমার ধরে একটু উঠাও।
এই না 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 মেম্বার সাহেব বসেন বসেন, মাথা চক্কর দিব। মতিন ভাই লবণ আছে?
হ্যাঁ আচ্ছা
তাড়াতাড়ি লবণ দেন, তাড়াতাড়ি দেন।
দেখি মেম্বার সাহেব দেখি
এই মতিন, এই লবণ দিলে কে আমার মুখে?
এখন কেমন লাগে?
জোকের মুখে লবণ দিতে হয় না, মানে গরমে শরীরেতে লবণ পানি বাড়ি যায় তো, লবণটা মুখে দিলে জোর পাওয়া যায়।
এক কাম করেন, আরে চিনির পানি খাওয়ান।
আরে
চিনির পানি খাওয়াইলে ভালো।
এই বডি ঠিক বলছে।
আরে আদা দেন, চিনি খাওয়াইেন না।
হ্যাঁ আধা খাওয়ান দরকার, এটা ঠিক।
আদা,
আধা গেল কই?
ওই মতিন ভাই, আরে লবঙ্গ আছে কিনা দেখেন না, লবঙ্গ মুখে দিলে বল পাইব শরীরের মধ্যে।
হ্যাঁ
এই সবাই চুপ, সবাই চুপ, কেউ কোনো কথা বলবা না। এই তোমরা কি পাইছো আমারে? হ্যাঁ, আদা, লবণ, চিনি, লবঙ্গ, এখন কি আমার টুকরা টুকরা করে কাইটটা কি তরকারি বানাইবা আমার মাংসের? সব কয়টার বিরুদ্ধে আমি মিথ্যা মামলা দিয়া 14 বছর জেল খাটামু, জেলের ভাত খাওয়াই ছাড়মু সব কয়টারে আমি। বডি চলো।
দেখছেন মতিন ভাই, আমগো ট্রিটমেন্টে কিন্তু কাজ হয়। দেখেন ট্রিটমেন্ট দিলাম আর সুস্থ হইয়া আইতে চলে গেল, কিন্তু আবার দেন হুমকিও দিয়া গেল। এই
এখন আমার চিনি আর লবণের দাম দাও।
কথাটা কইতে দিলেন না, এলেই তো মানুষের উপকার করতে নাই, বুঝছেন? আমি কে লেগে চিনির আর ওই লবণের দাম দিব?
মানুষের উপকার করতে কইছে কেডা? হ্যাঁ তোমার কারণে, এ ঘটক, তোমার কারণে আমার দোকানের লবণ আর চিনি মেম্বারের মুখের ভিতরে ঢুকছে। টাকা দাও।
একটা মরা মানুষের জেতা করে দিলাম, আপনি টেহা যাইতেছেন, এটা কি মন মানুষ আপনি কোন তো দেখি?
মরা মানুষের যাতা করতে কইছে কে তোমারে? কেউ কইছে? এখন যদি তুমি চিনি আর লবণের দাম না দাও, তোমারে পিঠে কিন্তু আমি আধা মরা বানাবো।
না না মারবেন কে লিখে, কারণ দিতাছি। এনেন
মাত্র 10 টাকা। আরো তো
আছে 10 টাকা। চাটা খাইতাম না,
জিনিসের দাম না
তাহলে এক কাপ চা খাওয়ান। চা নাই?
না, আসমা আসুক তারপরে।
মুন্সি এখনো আসতেছে না কেন?
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। মুন্সি, কি অবস্থা বলো?
অবস্থা বলতে আজকে রাইতে কিন্তু আপনার গোডাউনে মাল রাখবো।
যা করতে হবে খুব সাবধানে করতে হবে। তুমি যদি ধরা পড়া যাও আমি কিন্তু তোমার বিপক্ষে থাকুম, আমার নাম যেন কোনোভাবে কোথাও না আসে।
আরে চিন্তা করেন না, মনে করেন ঘন্টা দুই আপনার গোডাউনে মালগুলান থাকবো, রাইতে ট্রেন আইলে ট্রেনের বগিতে তুইলা দেব। শোনেন, শিলারে যে আমরা ইন্ডিয়া পাচার করে দিতাছি, এটা কাক পক্ষে টের পাইব না।
নাম উচ্চারণ করো কেন, বাতাসেরও কান আছে।
লাভটা একবার চিন্তা করে দেখছেন মেম্বার সাহেব? হ্যাঁ, আরে মাইয়াটার কাছ থেকে টাকা নিছি সৌদি আরবের কথা কইয়া, অথচ ওরে ইন্ডিয়া পাচার করে দিতেছি।
চুপ, আস্তে আস্তে। লাভ যেমন বেশি রিস্কও বেশি। আমার গোডাউনে মাল না রাখলেই ভালোই তো।
না না, কোনো উপায় নাই তো। ওই মনে করেন ট্রেনটা যে এখানে এসে স্লো করে, এর আশেপাশে আপনার গোডাউন ছাড়া নিরাপদ কোনো জায়গা নাই।
এখন তুমি নিরাপদে এখান থেকে বিদায় হও, তোমার লগে আমারে কেউ দেখা ফালাইলে দুইজনই বিপদে পড়মু। যাও এখন।
এত ডরান কেন কম তো? এত ভয় পাইলে যদি কোনো কিছু গায়ে লাগাইতে না চান, পকেটে পয়সা ঢুকবো?
নারী পাচারকারীর সাথে যদি আমার নাম চলে আসে জানো কি হইব?
কিচ্ছু হইব না, কারণ আপনার নামও আসবে না, আমার নামও আসবে না। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যাও যাও যাও।
মেম্বার সাহেব, এই কামটা কোনো মনে হয় ঠিক হইতাছে না।
হ্যাঁ, বডি, কোনো কারণে যদি আমার নাম বাইর হয়ে আসে এমন একটা বাপ করুম যে আমরা কিচ্ছু জানি না, ঠিক আছে?
তাই বলে নারী প্রচার?
চুপ, একদম চুপ। আসো।
কি রে, তুই এত বড় একটা ব্যাগ নিয়ে কই যাস?
মিন্টু ভাই কইছে ব্যাগ গোছাইতে, আমারই নিয়ে নাকি এক জায়গায় যাইব।
এক জায়গায় যাবো মানে কোন জায়গায়?
সেটা আমার কেন জিগাইতেছো? মিন্টু ভাইটা কি জিগাও?
ফাইজলামি করস না আমার লগে?
আমি কেন তোমার লগে ফাইজলামি করুম? তুমি কি আমার বান্ধবী রাখো?
মিন্টু তোরে নিয়ে কই যাইব?
তুমি আবারও আমার কেন জিগাইতেছো? জোয়ান বেডা, বিদেশ করছে এত বছর, বউ নাই, কই যাবো সেই জানে।
থাপ্পড় মারুম কিন্তু ধইরা।
ভুল হয়ে কাম করো না, মেকআপটা নষ্ট হয়ে যাবে।
আকমল চাচা, ওই যে আমার সাইডটা দোকানে ভাড়া উঠাইয়া আপনি আপনার কাছে রাখি। আচ্ছা দিয়েন দিয়েন পাঠান, তাহলে তো খুব ভালো।
ওরে বাবা রে ভাই, যে গরম পড়ছে, চান্দি তো গরম হয়ে গেছে।
হ্যাঁ, তা তো ওইবই, তুমি তো লুঙ্গি পরো না, এই যে আমার মতো লুঙ্গি পরতা বুঝতা।
উফ ভাই,
এইটা হচ্ছে ন্যাচারাল এসি, এইটার মধ্যে যে সুন্দর বাতাস পাস হয়, আর তুমি যে টাইট টুইট প্যান্ট পরো এর মধ্যে বাতাস ঢুকে ভেতরটা থাকে গরম।
তো লুঙ্গি তো পড়তে পারি না রে ভাই, লুঙ্গি তো অভ্যাস নাই।
এই অভ্যাস নাই বলে তো ঝামেলা। এই যে লুঙ্গিটা, এটা যে কি সুখের কি শান্তির, এটা পরলে তুমি টের পাইতা। এই লুঙ্গিটা যদি উঠায় এর মধ্যে কি সুন্দর বাতাস ঢুকে।
আপনি লুকানোর কথা কইতেছেন কেন? আমি কি চোর যে লুকামো?
আরে মাইয়া বুঝো না কেন পাগল, তোমার বাপে টাকা দিছে সৌদি পাঠানোর লিগা দিছে, আর আমি তোমার ইন্ডিয়া পাঠাইতাছি, এটা জানলে তোমার বাপে রাগ করবো না?
আপনি তো দাদি হইতেছেন, মানে আমার মাইয়া সে মা হইতে যাচ্ছে।
কি সমস্ত কথা কইতাছ উল্টা পাল্টা? হ্যাঁ, আবল তাবল বই করো তোমার সামনে, আবল তাবল কথা কইও না।
আরে আবল তাবল কব কেন? আপনার পুলা আমার মায়ারে বিয়ে করছে এবং আল্লাহর ইচ্ছায় তার ফলস্বরূপ তাদের সন্তান আসতেছে।
ওরা মানুষ খারাপ ঠিক আছে, কিন্তু যে মানুষটা আসতেছে আম্মা সে তো খারাপ না, সে তো তোমার রক্ত।
এই কিসের নতুন মানুষ, কিসের রক্ত? আমি তো চাই তোর বউ মরুক, আর ওই যাইতাছে পেটের দা হেইডাও মরুক।
খবরদার আম্মা, মুখ সামলায় কথা বলবা। এখন আমি বুঝতেছি যে আমার বাপটা কেন মরছে। তুমি এইভাবে মায়া ফেলাইছো আমার বাপটারে।
দেখছো, একটা কথা কইলে একদম বুড়ি নামাই হেলাম। বাইরে আমার লোক বসে রয়েছে, কথা কবি তো গলা নামাই দেব।